হ্যালো ফ্রেন্ডস, আজকে আবার যাচ্ছি কাজে, এই যে চার চাকা করে। আজকে ফাইবার একজনের পাওয়ার বসে গেছে, সেই কাজের জন্য যাওয়া হচ্ছে। পিছনের এই হচ্ছে রাস্তা, দেখো কি সুন্দর রাস্তা, দেখো টোটো টোটো চলছে। আমরা যাচ্ছি চার চাকা করে। এই দেখো এটা অপারেটর ঘরে রাস্তা হয়, অপারেটর ঘরে যাব আর একজন ছেলেকে উঠাবো, নিয়ে কাজে চলে যাব। এখানে সম্ভবত কোনো কিছু একটা অনুষ্ঠান আছে, এখানে হয়তো একটা অনুষ্ঠান হবে, প্যান্ডেল ফ্যান্ডেল করছে। কত হর্ন মারে
আর জীবন খাবে বলবো
সুভাষ দাসের ফাইবার নয় কোয়েক্সিল। এই দেখো এই এই এরিয়াটাতে গোটাগুটি আমাদের লাইন চলে।
গলি গাঞ্জি থেকে পুশ করে সাইকেল নিয়ে বেড়াই বাল।
এই চলে এসেছি অপারেটর ঘরে। এই বিল্ডিংয়ে আছে অপারেটরের ঘর, এই ঘর হচ্ছে অপারেটরের। এই হচ্ছে দেখো আমাদের মেন কাজ। এই যে দেখো এখানে এখানে বক্স আছে। এই হচ্ছে দেখো জংশন আমাদের,
জনসন দেখো।
আমরা সবাই মিলে এখানে আছি। এই দেখো এক পণ্ডিত আছে এখানে। এই হচ্ছে আমাদের কাজ। আমাদের কাজ শেষ, আমরা এখন ঘরে রওনা দিয়েছি। হচ্ছে রাস্তা।
বাড়িলে এগুলা কাজ করলো না।